দূর পাহাড়ের উপরে থাকতো এক ছোট্ট নীলচে পাখি, নাম তার তুলি। তুলির বাসা ছিল এক পুরনো পাহাড়ি গাছের ডালে। সেখান থেকে সে পুরো উপত্যকা দেখতে পেত। প্রতিদিন ভোরে সে গেয়ে উঠত মিষ্টি সুরে, আর দিনের আলোয় উড়ে উড়ে খুঁজে আনতো দানা, ফল আর ছোট ছোট পোকামাকড়। এক বিকেলে আকাশে হঠাৎ কালো মেঘ জমে উঠল, বাতাস গর্জে উঠল, পাহাড়ের গাছেরা কাঁপতে লাগলো। এক ভয়ানক ঝড় আসছে। তুলি বুঝল তার ছোট্ট বাসা এত তীব্র ঝড়ে টিকবে না। তাই সে উড়ে যেতে চাইল, কিন্তু বাতাসের দম এত বেশি যে সে পাখা মেলেও তা সামলে উঠতে পারল না। বাধ্য হয়ে ফিরে এলো গাছের কোটরে, কাঁপতে কাঁপতে বসে রইল। ঠিক তখনই পাশের গাছ থেকে একটা ডাল ভেঙে নিচে পড়ে গেল। ঝড়ের গর্জনের মাঝেই তুলি শুনতে পেল কারো কান্নার মতো আওয়াজ। একটা ছোট্ট কাঠবেড়ালি চিৎকার করছে, আমার বাচ্চাগুলো গাছের ডালের গর্তে আটকে গেছে, গর্তে জল ঢুকছে, কেউ সাহায্য করো। তুলি জানতো বাইরে বেরোনো মানেই বিপদ, তবু তার হৃদয়ের মধ্যে কিছু একটা নাড়া দিল। সে নিজের ভয়কে উপেক্ষা করে উড়ে গেল ভাঙা গাছটার দিকে। বৃষ্টি তার পাখা ভিজিয়ে দিল, বাতাস ঠেলে দিল পেছনে, কিন্তু সে থামল না। সে দেখে নিচের ভাঙা ডালের গর্তে সত্যিই তিনটে ছোট্ট কাঠবেড়ালির ছানা কাঁদছে। গর্তের ফাঁক দিয়ে জল ঢুকছে লাগাতার। তুলির মাথায় একটা বুদ্ধি এলো। সে উড়ে গিয়ে একটার পর একটা বড় পাতা জোগাড় করলো। ঠোঁটে করে চেপে এনে সেই ভাঙা ডালের ফাঁকে এমনভাবে আটকে দিল যাতে জল আর ভিতরে ঢুকতে না পারে। পাতাগুলো বাতাসে বারবার উড়ে যাচ্ছিল, কিন্তু তুলি হার মানল না। নিজের ডানা আর শরীর দিয়ে সেগুলিকে ঠেসে ধরে রাখল যতক্ষণ না বৃষ্টি একটু কমে আসে। ঝড়টা ধীরে ধীরে থেমে এলো। বৃষ্টি কমে গেলে কাঠবেড়ালির মা গর্ত থেকে বেরিয়ে এসে দেখল তুলি পুরো ভিজে গেছে, ক্লান্ত, তবু তার চোখে শান্তি। তুমি আমাদের বাঁচালে, কাঠবেড়ালি কেঁপে কেঁপে বলল। তুলি শুধু হালকা হেসে ডানাটা নাড়ল, যেন বলছে, যেখানে ভয় আছে সেখানেই সাহসের জন্ম। সকালে সূর্য উঠল পাহাড়ের ওপরে। তুলি তার গাছের ডালে ফিরে গিয়ে গেয়ে উঠল নতুন সুরে।